মানুষের জীবনে বন্ধু ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে জীবনটা কিন্তু অতিবাহিত হয় প্রত্যেকটা প্রতিনিয়ত। এইভাবে ঘাত প্রতিঘাত ভালো মন্দর ভিতর দিয়ে কিন্তু আমাদের অতিক্রম করতে হয়। মানে ভালোর থেকে মন্দটাই কিন্তু বেশি আমাদের ভিতরে সকলের। অনেক সময় দুঃখে ভেঙে পড়ি, হুম, সুখে আবার বিহ্বল হয়ে যাই, এটা আমাদের জীবন। কিন্তু দুঃখে ভেঙে পড়া, এলিয়ে পড়া, আর বিপদ, বড় বড় বিপদ আসলে সর্বনাশ ডেকে আসে। এই যে কথাটা, আমরা অনেকটা ব্যথা পাই, অনেকটা কষ্ট পাই, অসহ্য যন্ত্রণা, কি করব দিশে পাই না, একটা অশান্তি, মনোমালিন্য পরিবারের ভিতরে সবসময় লেগেই থাকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা বাণীর ভিতরে বলেছেন, সর্বসমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। একটা ইম্পর্ট্যান্ট কথা কিন্তু এটা। ইষ্ট প্রতিষ্ঠান কথার মানে কি? আমার যদি সেই উপরওয়ালার সঙ্গে, সেই সৃষ্টিকর্তার সঙ্গে যদি আমার যোগসূত্র নাই, তাহলে কিন্তু আমার এলোমেলো জীবন হবেই, এলোমেলো জীবন হবে, আমার কিন্তু সব কিন্তু উল্টো পথে ধাবিত হবে প্রতি প্রত্যেকটা জিনিস। আর তখন কিন্তু বিপদ, দুঃখ, অসহ্য যন্ত্রণা, বিভিন্ন জিনিস কিন্তু আমার ডেকে আসবে আমার সাথে। তাই তার সাথে সবসময় জন্য যুক্ত থাকতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এক জায়গায় বলেছেন, মন্মথ মদ্ভক্ত মজ্জাজি মং নমস্কুরু মামে বৈশস্য সত্যং তে প্রতিজানি প্রিয় সীমে। আর এক জায়গায় বলেছেন, নাস্তির বুদ্ধি যুক্তস্য ন চা যুক্ত ভাবনা ন সা ভাবয়েত শান্তি সন্তোষ্য কুত সুখম। এই কথাটার মানে কি? যে আমারে ভালোবাসে, যার সাথে আমার ভালো সম্পর্ক আছে, গোবিন্দ বলছে, সৃষ্টিকর্তা বলছে, যে আমাকে ভালোবাসে, যে আমার কথা মেনে চলে, তার মাথায় আমি ভালো বুদ্ধি সবসময়ের জন্য যোগান দিই। আর যে আমাকে চেনে না, যে আমাকে ভালোবাসে না, যার সাথে আমার সম্পর্ক নেই, তার কষ্ট যখন হয় আমার কষ্ট লাগে, কারণ সে আমার সন্তান, তাই আমার কষ্ট লাগে, কিন্তু আমার কিছু করার থাকে না। কেননা তার সাথে আমার যে দেওয়া নেওয়ার যে যোগসূত্রটা, সেই যোগসূত্রটাই কিন্তু আমার সঙ্গে তার নেই, ছিন্ন করা আছে, দেওয়ার রাস্তায় কাটা দেওয়া আছে। তাই তার সাথে আমার সম্পর্ক না থাকার জন্য তাকে আমি কিছু দিতে পারি না, ভালো বুদ্ধিও দিতে পারি না। এটাই কিন্তু বাস্তব। তাই সবসময়ের জন্য সেই পরম দয়াল, পরম পুরুষোত্তম সৃষ্টিকর্তা যিনি আছেন, যে আপনি যে সম্প্রদায়ে থাকুন না কেন, তার সাথে গভীর সম্পর্কে যুক্ত থাকুন সবসময়ের জন্য। গুরু যে কথা বলে দিয়েছেন সেটা কাটায় কাটায় পালন করার চেষ্টা করুন। আপনার বিপদ এক রাস্তা দিয়ে আসবে, আর এক রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। একদম বাস্তব কথা এটা। যারা ঠিক মতন কাজ করে, গুরুর কথা মেনে চলে, তাদের জীবন কিন্তু অনেকটাই ভালো থাকে। আর তাদের দুঃখ বিপদ কিছু তাদের কিছু করতে পারে না, কোথার থেকে জল হয়ে কেটে যায় সেই জানে না। এটাই কিন্তু সত্য কথা। তাই সবসময়ের জন্য সৃষ্টিকর্তার সাথে আপনি যে কাজ করুন, আপনি চাষ করুন, আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আপনি যেটাই করুন না কেন, আপনার কর্মর মাধ্যম দিয়ে সবসময় জন্য তাকে স্মরণ রাখুন এবং তার কথা চিন্তা করতে থাকুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, সতে থাকুন। দেখুন আপনার সব কিছুতেই মঙ্গল চলে আসছে। ভালো থাকবেন সকলে।